রেখা পাত্র তোমাদের গরিব বোন। আমি শুভেন্দু অধিকারী দাদাকে প্রণাম জানিয়ে, মঞ্চে আছে সমস্ত বিজেপি কর্মী দাদাদেরকে প্রণাম জানিয়ে, তোমাদের সমস্ত ভাই বোন মায়েদেরকে প্রণাম জানিয়ে, সত্যি আমি বুঝতে পারছি না তোমাদের সামনে কি বলবো। আমি এত খুশি হয়েছি যে এই খুশিটা আমি আদৌ পাবো কিনা আমি আশা করিনি, কিন্তু তোমাদের কাছে এই খুশিটা পেয়ে সত্যি আমি আমার মুখের ভাষায় হারিয়ে ফেলছি। আমি একটা জিনিসই চাইবো, আপনারা আমার সাথে থাকবেন তো? আপনারা আমার সাথে থাকবেন তো? আমার ছোট ছোট ভাই এবং বাবা মায়েদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের লড়াইটা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনাদের ঘরে ঘরে এই লড়াইকে পৌঁছে দিতে পারবো। যে মা বোনের সম্মান হারাতে হতো, সেই মায়েদের পাশে দাঁড়াতেও পারবো। আর যে মায়েদেরকে সংখ্যালঘু বলে তাদেরকে মানুষ না বলেও বঞ্চনা দেওয়া হতো, তাদেরকে তাদের তরফ থেকে বলবো, তাদেরকে মানুষ বলে বলুন, তাদেরকে সংখ্যালঘু নয়। প্রত্যেকটা মানুষ, যেমন মুসলিম, আমি সত্যি আমি বলে এ করে বোঝাতে পারবো না। আমি সত্যি আমার এমনি একটু একটু শরীরটা দুর্বল আছি। আপনারা আমার পাশে থাকবেন। এই বোন সব শেষ রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। এই বোনকে সব শেষ রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। বোন কথা দিয়ে যাচ্ছে, এই বোন কথা দিয়ে যাচ্ছে আপনাদেরকে। এই বোন আপনাদের পাশে থাকবে, আজীবন থাকবে।
সকলকেই আমার।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এক ছোট্ট করে আলোচনা করবো সেই সন্দেশখালিতে। সন্দেশখালিতে গেল কালকে ছিল একটা জনসভা, সেই জনসভায় ছিল শুভেন্দু এবং কি আরও অনেক ধরনের ইয়ে ছিল আর কি নেতা নেত্রী। তো সেখানে আপনারা জানেন বসিরহাটের প্রার্থী, সন্দেশখালির প্রার্থী রেখা পাত্র সেখানে কিন্তু আসে এবং কি আমরা দেখেছি ভিডিওটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন দর্শক, রেখা পাত্র এবং কি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী চাইলেই কিন্তু গাড়িতে উঠে কিন্তু হাতটা এইভাবে যেমন নেতারা করে আর কি সেরকম করতে পারতো, কিন্তু এই শুভেন্দুবাবু কিন্তু সেরকম করে নি, খুব একটা সাধারণ মানুষের মতোই হেঁটে হেঁটে গিয়েছেন এবং কি সেটা ঝান্ডা ধরে গিয়েছেন, ঠিক তো। তারপর আমরা যদি দেখি যে এই যে সন্দেশখালির ক্যান্ডিডেট রেখা পাত্রর পাশেও থাকতে পারতেন এবং কি জনগণকে ভক্তি প্রণাম এগুলো দিতে পারতেন, খুব একটা ভালো হতো দৃশ্য, তবু কিন্তু করেনি। এই রেখা পাত্র একটা এক্সট্রা গাড়ি করে সেখানে কয়েকজন সহকর্মী রেখে এই সভাটা কমপ্লিট করেছেন। এবং কি শেষ মাথায় যেখানে আসল মেন সভা, যেখানে লোক জড়ো হয়েছে, সেখানে যখন এই রেখা পাত্রকে কিছু বলার জন্য তার হাতে মাইকটা দেওয়া হয় এবং কিছু বলতে বলা হয়, তখন আমরা যে তার রিয়াকশানটা দেখলাম আর কি, তো কি বলবো, এটা হচ্ছে ন্যাচারাল একটা প্রাকৃতিক একটা ইয়ে হওয়া আর কি, মানে দিশেহারা বা বাকরুদ্ধ হয়ে যাওয়া আর কি, মানে আনন্দে আর কি। সেরকম আমরা যদি বলি যারা অ্যাক্টিং বা যারা আগের রাজনীতিবিদ, যারা অনেক দিন ধরে রাজনীতি করেছে, বেশ কয়েক অনেক সবাই বক্তৃতা দিয়েছে, কিংবা অ্যাক্টার যেমন সায়নী ঘোষ, রচনা ব্যানার্জি, এরা যদি এক মানে এরকম সভায় চোখের জল বার করে, তাহলে আমরা সেটা বুঝতেই পারি যে সেটা অ্যাক্টিং। কারণ অ্যাক্টিং আর ন্যাচারালের মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্ট থাকে। এই যে রচনা ব্যানার্জি করছে দিদি নাম্বার ওয়ান, তো সেখানে দেখবেন রচনা ব্যানার্জি অল্প অল্পতে কেঁদে ফেলে এবং কি এভাবেও করে, মানে সেটা বোঝা যাচ্ছে আর কি যে অ্যাক্টিং। আজকে দেখুন এই রেখা পাত্রকে কিভাবে মানে বলছেন আর কি, মাইকে কিন্তু বললেন যে মানে এত লোক জমায়েত দেখে আমি কিন্তু দিশেহারা হয়ে পড়ছি, মানে আর কি বলবো কি বলতে হবে সেগুলো কিন্তু আমি বুঝে উঠতে পারছি না, মানে আমার মনে আসে না আর কি। আপনারা জানেন এই রেখা পাত্র কিন্তু খুব শক্ত ভাষার দিক থেকে, কারণ এই রেখা পাত্রই কিন্তু এই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে মোটামুটি 9 মিনিটের মতো কথা বলেছিল এবং খুব স্ট্রংলিভাবে এবং কি স্পষ্ট ভাষায় হিন্দি ভাষায় কথা বলেছিল। তাহলে দেখুন দেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী যিনি নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছিল, তাহলে কত বড় ভাষার দিক থেকে শক্ত এবং কি স্পষ্ট বক্তা। সেই মহিলা আজকে জনসভায় কিন্তু এত লোক জমায়েত, মানে সে ধারণা করতে পারেনি আর কি যে আমাকে দেখার জন্য বা আমার বক্তৃতা শোনার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এত লোক জমায়েত হবে, একদম ভর্তি মাঠ, হাজার হাজার লোক সেখানে জমায়েত হবে, সেটা দেখে কিন্তু আর ভাষা বলতে পারছেন না, কি বলবো না বলবো, একদম ইয়ে হয়ে পড়ছেন আর কি, মানে উন্মুগ্ধ হয়ে পড়েছেন আর কি। এটা হচ্ছে ন্যাচারাল, এটা হচ্ছে ন্যাচারাল। আর যারা অ্যাক্টিং করে, যারা আগে থেকে রাজনীতিবিদ, যারা পুরনো বক্তৃতা, হ্যাঁ, তারা যদি এরকম স্টেজে মাইকের সামনে চোখের জল ফেলায় বা একটু দুঃখজনক কথা বলে, তাহলে সেটা বোঝা যায় যে এটা অ্যাক্টিং করছে। তো এই অ্যাক্টিং আর নেচার প্রাকৃতিক, এটার মধ্যে অনেকটাই তফাৎ। তো আজকে যে রেখা রেখা করলো এই রেখা পাত্র, সেটা হচ্ছে প্রাকৃতিক। এর আগে কখনো এরকম জমায়েত ইয়ে করেনি, দেখেনি, এর আগে কখনো এরকম জমায়েতে স্টেজে উঠে মাইকের সামনে বক্তৃতা দেয়নি, হঠাৎ করে এরকম বলতে দেওয়া হচ্ছে। তো একটু তো ইয়ে, একটু মানে কি অনেকটাই হবে। এবং আমাকে যদি দেয়, আপনাকে যদি দেয়, এরকম হাজার হাজার লোকের সামনে স্টেজের উপরে মাইক ধরে যদি কিছু বলতে বলে, তাহলে আপনিই নার্ভাস হয়ে পড়বেন, একদম নার্ভাস হয়ে পড়বেন, কি বলবেন বুঝে উঠতে পারবেন না। আমিও সবাই হঠাৎ করে প্রথমবার যদি হয়, আস্তে আস্তে সেটা পরে <coughs> প্র্যাকটিস হয়ে যাবে, তখন রেখা পাত্রও কিন্তু বলতে পারবেন স্পষ্টভাবে। তবে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে ন্যাচারাল, এটাই হচ্ছে প্রাকৃতিক একটা উন্মুগ্ধ হয়ে যাওয়া। এবং কথাও দিলেন যে আপনাদের দেখে আমি আর কিছু বলতে পারছি না, আমি কি বলবো মনেও ইয়ে আসছে না, তবে কথা দিয়ে যাচ্ছি, আপনার এই নির্যাতিতা বোন, আপনার এই সন্দেশখালীর বোন আপনাদের সবসময় পাশে থাকবে, আপনাদের সমস্যা সমাধান করবে, আপনাদেরকে স্বাধীনভাবে বাঁচার অধিকার ফিরিয়ে আনবে। একদম স্পষ্ট ভাষায় কথা বললেন। এবং কি সেই দেখে শুধু শাসক কেন, আমরা যে এই যে লোকসভা মানে এই জনসভায় দেখলাম আর কি, যে হাজার হাজার লোক সন্দেশখালীর, এবং কি সেখানে শুধু হিন্দু না, সেখানে হিন্দু না, মুসলিমরাও কিন্তু সেখানে সামিল হয়েছেন। কারণ মুসলিমরাও এখন জেনে গেছে যে এই শাসক দল সিএএ নামে আমাদেরকে ঠকাচ্ছে, আমাদেরকে <coughs> ভুল বোঝাচ্ছে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। তার জন্য সেই কথাতে আর কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে না, এবং কি সেই বিজেপি এবং কি সন্দেশখালীর জনসভাতেও সামিল হয়েছে এই সংখ্যালঘু মুসলিমরাও। তাহলে দেখুন দর্শক, আর আরেকটা এখানে বিষয়, এত জনসংখ্যা দেখে, এত বিপুল জনসংখ্যা দেখে শাসক দলের তো এমনি হুঁশ উড়ে গেছে, আর এই জনসভাটা দেখে শাসক দলের আরও বেহুশ হয়ে পড়বে। আগে হুঁশ হারিয়ে ফেলেছিল, এখন বেহুশ হয়ে পড়বে। এত জনসভা, এত জমায়েত লোক, মানে কি বলবো আর। আর যে মোদি বার্তা দিচ্ছে সব ক্যান্ডিডেটগুলোকে, সেগুলো যে ভয়েস মানে লিক হচ্ছে, সেগুলো তো দেখে আরও জ্বলছে। আর পাশে যদি এরকম সন্দেশখালীর ভিডিও দেখে এত জন জমায়েত লোক, তাহলে তো ওরা বেহুশ হয়ে তো পড়বেই স্বাভাবিকভাবে, নাকি? আর তারপরে এরকম একটা ক্যান্ডিডেট, <laughs> মানে কি বলবো, পুরো খেলাটা জমে গেছে। মানে খেলা খেলা বলছিল এই টিএমসি, তৃণমূল শাসক দল, আর খেলা জমাচ্ছে এখন বিজেপি। মানে কি বলবো, এরকমই এখন পরিস্থিতি হয়ে গেছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, এই যে রেখা পাত্র যে ইয়ে হয়েছেন সঠিক? আপনাদের রায় অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।